অবশেষে আমার নিজের drone D J I mini four K, অনেক দিনের স্বপ্ন আজ পূরণ হলো। আপনাদের সবার ভালোবাসা আর সাপোর্টেই সম্ভব হয়েছে। প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরেই একটা স্বপ্ন থাকে নিজের ড্রোনে নিজের এলাকা, নিজের গল্পটা তুলে ধরার। আজ আমি সেই যাত্রা শুরু করছি। এটাই সেই ছোট্ট মেশিন যা আকাশ থেকে আমাদের গল্প বলবে। এই ড্রোন দিয়ে আমি দেখাবো আমাদের গ্রাম, নদী, বাজার যেভাবে আগে কখনো দেখা যায়নি। তো অনেকেরই কিছু রেগুলার প্রশ্ন থাকে যারা ড্রোন কেনার চিন্তা ভাবনা করছেন, ভাই ড্রোনটা কোথা থেকে কিনেছেন, কত দিয়ে কিনেছেন, কি কি থাকে এটার ভিতরে। তাদের উদ্দেশ্যে বলছি, এই ড্রোনটা আমি কিনেছি ঢাকার যমুনা ফিউচার পার্কের ক্যামেরা ওয়ার্ল্ড থেকে। গত তেরো অক্টোবর দুই হাজার পঁচিশে। এটার দাম পড়েছে একান্ন হাজার টাকা। অবশ্যই দামাদামি করে নেবেন। যদি তিপ্পান্ন থেকে পঞ্চান্ন হাজার টাকা চেয়ে থাকে তাহলে অবশ্যই পঞ্চাশ একান্নতে কেনার চেষ্টা করবেন। এক এক দোকানে এক এক দাম। অবশ্যই চেষ্টা করবেন যারা কেনার পর ভালো সার্ভিস দেয় তাদের থেকে কেনার চেষ্টা করবেন। এটার সাথে শুধু আমি একটা সানডিস্ক এক্সট্রিম প্রো একশো আঠাশ জিবি মেমোরি কার্ড পঁচিশশো টাকা নিয়েছে। এটার দাম চেয়েছিল ভাই পঁয়ত্রিশশো টাকা। আমি আগেই বলেছি অবশ্যই দামাদামি করে নেবেন, না হয় অযথা টাকা খরচ হবে। সাথে আমার আর কিছু কেনার প্রয়োজন হয়নি, কারণ আমার বাসায় তিরিশ ওয়াটের গুগলের চার্জার আছে, যেহেতু আমি Google Pixel seven Pro use করি। যাদের বাসায় পঁচিশ থেকে পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার আছে তারা এই মিনি ফোর কে চার্জ দিতে পারবেন নিমিষেই, তাদের এক্সট্রা কোনো চার্জার কিনতে হবে না। আর যারা টুকটাক অ্যাক্সেসরিজ নিতে চান নিতে পারেন, আর না হয় অযথা টাকা খরচ করার দরকার নেই। তো এখন থেকেই এই ডিজিআই মিনি ফোর কে দিয়েই প্রকৃতির সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরব। যারা ফলো করেননি জলদি ফলো করে দিন, আর যাদের টুকটাক প্রশ্ন থাকে কমেন্ট করুন, ওই টপিকে আমি পরবর্তী ভিডিও আনার চেষ্টা করব।